আজকের দেখো সকাল থেকে রোদ, যে ভাবলাম যে ঠিক আছে আজকের ওয়েদারটা ভালো পাওয়া গেছে, আগের দিন হয়নি, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে।
না মানে
সুন্দর চারিদিকটা ভীষণ সুন্দর। এখানে আয়ুষ্মানকে ছোটোবেলা নিয়ে আসতাম। ওইটাই আমি ওকে সবসময় ছেলেকে বলি, তুই খেল, তোকে খেলতে বারণ করছি না, তুই খেল, কিন্তু পড়াশোনাটাকে তুই মেন প্রায়োরিটিতে রাখ। তোর জন্য আমি যেখানে যেতে হয় দৌড়বো। তুই যদি আমাকে বলিস যে মা ওখানে হাওড়া যাবো, হাওড়াই আমি যাবো তোর জন্য সপ্তাহে একদিন, তুই যেখানে বলবি আমি সেখানে যাবো, কিন্তু তুই আগে পড়াশোনা।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। কারণ এখন ওয়েদারটা এত ভালো, যদিও এখনও কখনো বৃষ্টি তো হচ্ছেই, তার সাথে সাথে রোদও উঠছে, বেশ একটা পুজো পুজো ওয়েদার, তাই না? তো তোমাদের তো আমি বলেইছি যে আমার একটু রুটিনে চেঞ্জ আসছে, করেছি নিজের ভালোর জন্য। আমি বরাবরই একটু নিজের রুটিনকে এদিক ওদিক করতে ভালোবাসি। কখনো ভীষণ খারাপ রুটিন চলে, কখনো ভীষণ ভালো রুটিন চলে। তো যখন যেরকম আমার মনের ইচ্ছে হয় আমি সেইভাবে নিজের জীবনকে যাপন করি। যাই হোক, আজকে সকাল সকাল, আজকে না বেশ কয়েকদিন ধরেই শুরু করেছি, প্রায় তিন চার দিন হয়ে গেল, সকাল সকাল খালি পেটে, একদম খালি পেটে আমি ডাবের জল দিয়ে দিনটা শুরু করি। আজকে যে ডাবটা ছিল ভীষণ বেশ ভালো জল ছিল আর কি, প্রায় দেখলে তো দেড় গ্লাসের ওপর জল হয়েছে। তো এক গ্লাস আমি খেলাম, হাফ গ্লাস আশিসের জন্য রেখে দিলাম। ও খেতে চায় না, কিন্তু দিই মাঝে মধ্যে, কখনো আয়ুষ্মানকে দিই। আমি কেন খাচ্ছি সে তো আর তোমাদের বলার অপেক্ষা রাখে না। এত দাম থাকা সত্ত্বেও রেগুলার ডাব নিয়ে আসছি, কারণ সত্যিই ডাবের দাম অত্যাধিক। আর কেন জানো তো ডাবের এত দাম হয়ে গেছে? তার কারণ এখন বোতলে বোতলে ডাবের জল পাওয়া যায়, যেগুলো আমরা একদমই খাবো না। হয়তো ভালো, খুবই ভালো, আমি অস্বীকার করবো না, হয়তো ভালো, কিন্তু তবুও অরিজিনাল ছোটো থেকে ডাব খেয়ে বড় হয়েছি, সেই ডাবগুলো কেনা হয় এবং সেগুলোকে স্টোর করা হয়। তারপরে এখন বিভিন্ন জায়গায় সাবস্ক্রিপশান পাওয়া যায়, বিভিন্ন অ্যাপ থেকে ডাব ডাব নেওয়া হয়। ফলে কি ডাবের দাম অত্যাধিক হারে বেড়ে গেছে। যেগুলো ছোটোগুলো ছিল কুড়ি টাকা তিরিশ টাকা, সেগুলোই এখন ষাট টাকা সত্তর টাকা চাইছে। বড়োগুলো তো আশি টাকা নব্বই টাকা একশো টাকা এরকমের ওপর। তো যাই হোক, এখন খেতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ আমার জন্য প্রয়োজন ছিল এবং ভীষণ এফেক্টিভ আমি তোমাদের বলতে পারি। সকাল সকাল তো দেখলেই ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে আগে মানে ব্রাশ করেই আমি ডাবের জলটা খাই, তারপরে কিছুক্ষণ নিজেকে সময় দিই, ফ্রেশ হই, যদি হাতে সময় থাকে, টিফিন বানানোর ব্যাপার না থাকে, কারণ আজকে আয়ুষ্মানকে স্কুলে পাঠানো হয়নি, ওর আবার আজকে ট্রায়াল আছে, যেই ট্রায়ালটা গত সপ্তাহে হয়নি, বৃষ্টির জন্য আমরা ভাসতে ভাসতে আর কি ফিরেছিলাম, সেই দিন ট্রায়াল ছিল, যে ট্রায়ালটা পিছিয়ে দেওয়া হয়েছে আজকে, মানে আবার এই থার্সডেতে। তো আমি ফ্রেশ হয়ে আমন্ড খেয়েছি, আয়ুষ্মানকেও ঘুম থেকে তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম, কারণ ওকেও বলতে হয় এটা ওটা, ওর বাবা আর কি বলে বলে দেয় কি করবি গিয়ে কীভাবে না করবি, আমিও ওকে বলি তুই এটা প্র্যাকটিস কর, ওটা প্র্যাকটিস কর। আর তার সাথে সাথে বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে শরীরে লেথার্জি লাগে, সেই জন্য তাড়াতাড়ি ওই দিন তুলে দেওয়া হয়। আর ওকেও আমন্ড দিলাম, ডাবটা দিইনি আজকে, না আজকে ওকে ডাব দিয়েছিলাম, একদিন আশিস খায় একদিন আয়ুষ্মান খায়, এরকম করে আর কি অল্টারনেটিভ খায়। আর আমি এদিকে চলে এসেছি চা বানাতে, একটু অন্ধকার অন্ধকার লাগবে কারণ বাইরে প্রচণ্ড মেঘ করেছে, এমনিতেই আমার রান্নাঘরের দরজাটা দিয়ে বেশ ভালো আলো আসে, কিন্তু আজকে প্রচণ্ড সকালের দিকে মেঘ করেছিল। আর আজকে না তিনজনেই যেহেতু একটু লিকার চা খাবো, সেই জন্য গ্রিন টিটা নিয়ে নিই। আয়ুষ্মানকে এখনও পর্যন্ত গ্রিন টি দেওয়া হয় না, আমি জানি না দিলে কিছু হয় কি না ক্ষতি, কিন্তু দিই না। সকালবেলা একটু লিকার চা খেলে কি তাড়াতাড়ি করে এনার্জিটা চলে আসবে। তো যে দার্জিলিং টিটা কেনা আছে ওটা প্রায় শেষের দিকে, ওটাও কিনতে হবে। আজকে তোমাদের সাথে কয়েকটা জিনিস আমি শেয়ার করব। আমার এটা ভীষণভাবে ফিল হয়, আমাকে যারা যারা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছো, বিশেষ করে আমি যে পুজোর ব্লগগুলোতে শেয়ার করেছিলাম যে পায়েল ঘরের কাজে আমি একদম মন বসাতে পারি না, ভালো লাগে না, এনার্জি আসে না, ঝগড়া হয়ে যায়। আমি তোমাদের একটা কথা বলি, এই যে আমরা এত পরিশ্রম করি, টাকা রোজগার করি, এটা কিসের জন্য করি বলো তো? আমরা কিন্তু ভালো থাকবার জন্য করি। তো এই জিনিসগুলো করতে গিয়ে যদি আমাদের দিনটাই খারাপ থাকে, সেটা যার জন্যই হোক, স্বামীর জন্য হোক, পরিবারের অন্য কোনো কোনো মেম্বারের জন্য হোক, বা নিজের দোষেই হয় হোক আর কি, তো আমার যদি সেই দিনটা আমি নষ্টই করে দিই, তাহলে লাভটা কি আমার এত পরিশ্রম করে? আমি এই জিনিসটা যখনই মাথার মধ্যে চিন্তা করি, কারোর প্রতি বিদ্বেষ, বিশেষ করে যাদের সাথে আমায় থাকতে হবে তাদের প্রতি বিদ্বেষটাকে ঝেড়ে ফেলে দিই। আমিও তোমাদের তাই বলবো, যেখানে নিজে ভাবছো যে তোমার মুখ খোলা দরকার, সেখানে তো অবশ্যই খুলতে হবে, সেখানে না মুখ খোলা মানে বোকামি। আর যদি মনে করো যে না, এখানে নিজের এনার্জি আমি নষ্ট করব না, এই এনার্জিটা আমার থাকলে অন্য কাজে দিতে পারবো, তাহলে সেখানে বেকার এনার্জি নষ্ট করে কোনো লাভ নেই। আমি আশা করি বোঝাতে পেরেছি, যে আমায় কমেন্টটি করেছিলে তাকে আশা করি আমি উত্তরটা দিতে পেরেছি। তো এদিকে ওদের জন্য চা নিলাম, ওদের চায়ে অল্প অল্প চিনি দিই, আমি একদমই চিনি ছাড়া খাই।
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করেছি, আমার এডিটিং বাকি ছিল, এডিটিং কমপ্লিট করলাম। বৃহস্পতিবার পুজো করবো, হাতে একটা ঘন্টা সময় আছে, এক ঘন্টা পর মানে মধ্যে আমি বেরোবো। এখন দশটা চুয়াল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশে মিটিং পয়েন্ট। আর এখানে ভাত বসালাম, সেদ্ধ ভাত, আয়ুষ্মানকে এক্ষুনি খেতে দিয়ে দেবো, কারণ ওর খেলা আছে একটা থেকে, তার মধ্যে এখন যদি ও না খেয়ে নেয় তাহলে কিন্তু মানে খেলতে পারবে না। অল্প করে খাওয়াবো, বেশি না। আর গতকাল আমি রান্না করে রেখেছি, কী কী রান্না করে রেখেছি সবটাই তোমাদের শেয়ার করবো। কাল রাতেও আমি ওটা শেয়ার করিনি, করে রাখলে ভালো হতো, মানে এই ব্লগের সাথে সেটা ইনক্লুড হয়ে যেত। আমি ভাবছিলাম ঠিক আছে একদিনের ব্লগ তো মানে আজকের ব্লগ তৈরি হয়ে গেছে, ওটা করবো না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই সেটা করে রাখে, আমি সেটা করে রাখিনি।
আর যাই হোক চলো আমি এবার স্নানে যাই। স্নানে ঠাকুরের বাসন কোসন সব ধুয়ে রেখেছি, এবার স্নান করব, ঠাকুরকে পুজো করবো, রেডি হবো, বেরোবো। তো আয়ুষ্মানকে ভাত দিয়ে দিলাম, প্রেশারেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে একটু বাটার দিয়ে নুন দিয়ে মেখে দিলাম। আর আমিও এখানে বসে পড়েছি, ওই সেদ্ধ ভাত খেয়েই যাবো, ডিম টিম কিছু দিইনি, তার জায়গায় বাটার দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। কারণ অল্প করে ভাত খেয়ে গেলাম, অন্য রুটি বা ওই জাতীয় কিছু করিনি। ভাত খেয়ে গেলে কি পেটটা অল্প খেলেও ভরা থাকবে। আর জানি কারণ প্র্যাকটিস অনেকক্ষণ হবে, এই এনার্জিটা থাকলে ওর কাজে লাগবে। আর মাঝখানে মাঝখানে ওর বন্ধুরা ফলটা, আগের দিন যেমন আমি অনেক কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম, ফল নিয়ে গেছিলাম, এক্সট্রা অনেক কিছু নিয়ে গেছিলাম, এবারে আমি কিচ্ছু নিয়ে যাইনি, শুধুমাত্র ভাত খাইয়ে নিয়ে চলে গেছি। আর আমি অল্প করে খেয়ে গেছি, তাও আমি জানো গতকাল রাতে রান্না করে রেখেছিলাম যে এসে খাবো, সেই কাহিনী তো কি হয়েছে পরে বলছি।
চলো আমি বেরোচ্ছি, ঠাকুর রক্ষা করো। তালাটা নাও। আর ও ব্যাগ নিয়েছে? হ্যাঁ নিয়েছে। দেখো তোমাদের কথা মতো কালো টিপ পরেছি।
জলের বোতল নিয়েছো?
হ্যাঁ সব তোমার ছেলে এই বেলা গুছিয়ে নিয়েছে গো।
জলের
বাবাই ব্যাগ নিয়েছিস তো? জলের বোতল ঢুকিয়েছিস? ফাইলপত্র আছে কি একবার দেখে নে। আর এইবারে ছাতা রেনকোট সব দুটো দুটো করে নিয়ে নিয়েছি। বাবাই একবার চেক করে নে ফাইলটা, দাঁড়া আমি দেখে নিচ্ছি, দাঁড়া।
পারলে একটা রেখে এসো বাইরে, একটা পারলে পারলে রেখে এসো।
হ্যাঁ তুমি বলো তো আজ পর্যন্ত আমি হারিয়েছি? তুমি হারিয়েছো। জয় মা, ভালো করে মাকে বল।
আর এই দেখো আমরা সকলে মিলে মেট্রো স্টেশনে চলে এসেছি, নেতাজি মেট্রোতে। নামবো টালিগঞ্জ, ওখান থেকে অটো ধরবো রবীন্দ্র সরোবর।
ওরে বাবা, ওরে বাবা, কি অবস্থা,
के दाता तथा समस्त अमंगलों का हरण करने वाले हैं। तो प्रेम।
এই হচ্ছে আমাদের এখানের বিখ্যাত লেক কালীবাড়ি। আহা হা হা, মায়ের কি রূপ!
জুতো পরে
উফ, কিছু করা, আমার তো আমার জুতো হাত দিলে সেই হাত নোংরা হয়। জয় মামা।
যারা মোটামুটি দক্ষিণ কলকাতায় থাকে তারা রবীন্দ্র সরোবর তো খুব সহজেই চিনবে, আর লেক কালীবাড়িও চিনবে। ভীষণ জাগ্রত জানো মা। যে কোনো বিষয়ে আমরা না মানত করতাম আগে, যখন আমরা টালিগঞ্জ ফাঁড়িতে থাকতাম আর মায়ের কাছে এসে পুজো দিতাম, এত জাগ্রত।
আজকের দেখো সকাল থেকে রোদ, যে ভাবলাম যে ঠিক আছে আজকের ওয়েদারটা ভালো পাওয়া গেছে, আগের দিন হয়নি, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে।
না মানে তোর যখনই দেখছি খেলার ইয়ে হচ্ছে তখনই বৃষ্টিটা নামছে।
কি গো, আর কি জোর বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, যে অল্প স্বল্প হচ্ছে তাও নয়, সেই দিনের মতনই শুরু হয়েছে।
আর ওনারাই বা একটা বেজে গেছে, এখন আসবে না।
আগের দিনও থামলো না তো থামলোই না, আজকেও থামছে না তো থামছেই না। আর লেকে এত জল, ওদেরকে একা ছাড়বো কি করে?
এখানে তুই কি খেলবে, তুই কি খেলবে দেখ না, এখানে এত কাদা, এগাতেই পারবে না।
দেখো পুরো কাদা মাঠ হয়ে গেছে, খেলবে কি করে? পুরো পিছলে মাথা টাথা চেলা হয়ে যাবে একেবারে। ওটা এরম পাথরের মতন মধ্যে যদি পড়ে কিছু থাকবে আর? লেকের জল দেখো পুরো গলা অব্দি রে বাপ রে বাপ, জল দেখো পুরো ওপর অব্দি উঠে এসেছে। কোথায় থাকে জল? ট্রেনের আওয়াজটা কি ভাল লাগে না? এই তো আবার রোদ উঠছে, রোদ উঠছে, কখনো মেঘ কখনো বৃষ্টি।
সেভ করে রাখো। হ্যাঁ
সামওয়ান you may no আসছে, সব ছেলেপুলেরা এসে গেছে।
পেরেছো?
তো বৃষ্টির জন্য আমরা তো চলে এসেছিলাম সাড়ে বারোটার মধ্যে, আর এখানে বৃষ্টির জন্য প্রায় দেড়টা পৌনে দুটোর সময় ম্যাচ মানে প্র্যাকটিস শুরু হলো আর কি। সব বসে আছি আমরা মায়েরা।
অগ্নিশ ঠিক জায়গা নিয়ে নিয়েছে, ঠিক করে অগ্নিশ ঠিক করে। এই বাবা, অনেক উঁচু দিয়ে গেছে ওর অত বড়।
তো ভাগে ভাগে করে টিম করে তারপরে আলাদা আলাদাভাবে ট্রায়াল হয়নি, সব এক একটা টিমে মানে প্লেয়ার দেখা হয়েছে। তো প্রথমে আয়ুষ্মানের বন্ধুরা একটা টিম হলো, তার মানে দুটো বন্ধু, আবার পরে দুজন বন্ধু, মানে ও আর আর একটা বন্ধুর একসাথে ওদের ট্রায়াল হচ্ছিল। তো এত মাঠেরও পরিস্থিতি খারাপ বলার মতন না। আর যা হয় এই সমস্ত খেলা না প্র্যাকটিস প্রচুর করতে হয়, প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন। প্র্যাকটিসের সময় কোথায় পায় যে বিকেলবেলা খেলবে, প্র্যাকটিস করবে। আশিসরা যেমন সকাল বিকেল দুবেলা প্র্যাকটিস করতো, তবে তো হাতে মানে পায়ের জোর বাড়বে, মাসেলসের জোর বাড়বে। যারা বাচ্চাদের খেলাধুলায় দিতে চাও, যদি কাছাকাছি থেকে থাকো রবীন্দ্র সরোবরে অবশ্যই দাও, যদি মেট্রো কানেক্টেড হয় তাও দাও। আমরা তো চেষ্টা করবো। এখানে দেখো এমনকি কাবাডির প্র্যাকটিসও হয় মেয়েদের।
চা খাবো, গ্যাস হয়ে যায় আমার বাদাম খেলে। আমরা এখন দাঁড়িয়ে সবাই একটু লেবু চা খাবো।
লেবু চাটা খেলে মাথাটা ছাড়বে।
হ্যাঁ, আমার তো মাথা টিপ টিপ করছে।
জল আছে কারোর কাছে? জল জলের দোকান পেলে জল দিবি।
হ্যাঁ, ওই তো ওর কাছে এনেছি।
এইটা ছেড়ে দে, আমাদের যে খেলাগুলো আছে ওগুলো রাখ। Subrata cup, youth league, inter school, inter house সব। সুব্রত কাপের টিম নেই, ভালো টিম নেই। স্যার কি বলেছে খেলাবে না?
আজকে আমাদের গেল একটা দিন, বাবা হেঁটেই চলেছি। এখন ওই সেই ছোটবেলা আয়ুষ্মানকে যেখানে মাছ দেখাতে নিয়ে আসতাম ওইখানে নিয়ে এসেছি ওদের ওর ঘোরাতে। আমার তো এখানে বড় হওয়া না, আমি সমস্ত কিছু এখানে চিনি। এখানে ক্লাবে যদি ভর্তি করিয়ে দিই তাহলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে একটুখানি হাঁটা, ভেতর দিয়ে হেঁটে এলেই হয়ে যাবে। এই ক্লাবে ভালো খেলা হয় ফুটবল, কিন্তু আমাদের মেট্রো করে ওই আসতে হবে আর কি।
তন্দুরির গন্ধ।
হ্যাঁ, তন্দুরি চিকেন একদম পিওর তন্দুর হচ্ছে, তন্দুর। কি সুন্দর চারিদিকটা, ভীষণ সুন্দর। এখানে আয়ুষ্মানকে ছোটবেলা নিয়ে আসতাম।
তো মাছ মরে পড়ে আছে। এই কোথায় খাবার এখানে ব্রেড নিয়ে আসতে পারতো আগে দিত।
আবার দেখো না দিতে দেয় না, এখন আর দিতে দেয় না। হ্যাঁ আগে দিত, আমরা এখানে এসে মাছদের খেতে দিতাম।
চলো তো এখানটা সিঁড়িতে বসে চশমাটা বের করি।
দেখো কি করছে সব,
বাবু আমার কিন্তু আর ভাল লাগছে না, এবার চলো।
ভালো জায়গাটা খুঁজে বার করেছে বসার।
দাঁড়া, এখান দিয়ে তুলি তো, দাঁড়া সবাই। এইদিকে তাকা তোরা।
তো ভাবো সেই একটুখানি ভাত খেয়ে বেরিয়েছিলাম তখন সাড়ে এগারোটা, এখন বেজে গেছে সন্ধে সাড়ে ছটা। খিদে তো বাচ্চাদের তো পেয়েইছে, কারণ ওরা খেলেছে তো প্রচুর। আমরাও বসেছিলাম, না একটু চা এসেছে না কিছু, তো যার ফলে কি এত খিদে পেয়েছে পিপিন থেকে এসে রোল খেলাম। তারপর
এই জাস্ট আমরা ফিরলাম, এখন বাজে পৌনে সাতটা। ফিরে জামাটা, এই জামাটা একটু সরাও তো, আমি হাত মুখ ধুয়ে এসে দেখো ওড়নাটা এই যে পেছনে, আর উঠে বসো, সন্ধ্যা দেবো, শুয়ে থেকো না, সরাও।
নেই কিন্তু আমার চশমাটা।
আর একটু খোঁজ না, বাইরের দিকে চেনটায় দেখ।
আরে পাচ্ছি না, আমি কি করবো? খুলে দাও তো।
কি হয়েছে
তা ভেতর দিকটা দেখ, চশমা আছে,
চশমা নেই আছে ওখানে।
বুট টুট বাইরে রাখ। তো এই সবে এসছি, আমার অবস্থা যা খারাপ না আজকে। তার উপরে আমরা ভাবছি যে টালিগঞ্জ অগ্রগামীতে ভালো, ওখানের না মানে যাদের যাদের ট্রায়াল হয়েছে ম্যাক্সিমাম সব ওই দিকেরই ইয়ে স্টুডেন্ট আছে, ভালো ভালো প্র্যাকটিস করাচ্ছে, দুর্ধর্ষ প্র্যাকটিস করা। আমরা দেখছিলাম তো, দেখেছিস ছেলে মেয়েগুলো এসে কতক্ষণ বসে আছে ওখানকার ক্লাবের ছেলে মেয়েগুলো, তোদের পুরো খেলা হলো তারপরে ওদের খেলা স্টার্ট হলো। দুপুর থেকে এসে বসে আছে কনস্ট্যান্ট বিকেল অবধি।
হুম, একদম দেখেছি তো। আরে ওরা তাড়াতাড়ি চলে এসেছে, মেসেজটা
কাবাডির প্র্যাকটিস হচ্ছিল, হাডুডু আর কি,
আমরা তো প্র্যাকটিস করতাম এই মাসে।
ওরাও প্র্যাকটিস করতো। বলে আমাদের ছেলেরা প্র্যাকটিস করার সময় পায় কোথায়, পড়াশোনাই করে সময় পায় না। আর ভোর থেকে আশিসরা যখন খেলাধুলা করে তো খেলাধুলাই খেলাধুলাই করতো
হবে পড়াশোনা করেছি মোটামুটি,
মোটামুটি, মানে যেরকম হয়েছে আর কি, মানে সেইরকম ভাবে হয়নি।
হয়নি কথাটা বলছো কেন? হয়নি
না না সেটা মানে পড়াশোনাটা তোমরা কেরিয়ার হিসেবে নাওনি, মানে পড়াশোনা থেকে তোমরা কেরিয়ার দেখোনি, তোমরা ভেবেছো খেলা থেকেই কেরিয়ার হবে।
না, খেলাটাই। হ্যাঁ, তাহলে তো বড় বড় মাল্টি ন্যাশনাল জায়গায় চাকরি করতাম, মাল্টি ন্যাশনাল ফার্ম।
যাই হোক, আমি ওইসব কথা বলতে চাইছি না। হ্যাঁ সেটা ঠিক, ডেডিকেশনটা যদি পড়াশোনায়, ওই ডেডিকেশনটা যদি পড়াশোনায় দিত অবশ্যই হতো, যে ডেডিকেশনটা খেলাধুলায় দিয়েছে আয়ুষ্মানের হচ্ছে। আমরা এখন কি বলতো, সত্যি বলতে খেলাধুলা থেকে চাকরি বাকরি হবে কি হবে না, আর আশিসকে দেখে যা ভুগেছি, যদি পড়াশোনাটা সাথে সাথে করতো তাহলে হয়তো এত ভুগতে হতো না, কারণ খেলার এতই অনিশ্চিত জীবন ছিল তখন, পায়ে চোট লেগে গেছে তখন আর কিছু করার নেই। যখন যতদিন না পায়ে ওর চোট ছিল ততদিন তো পয়সা কড়ির অভাব ছিল না, প্রচুর পয়সা ছিল, খেলেই ও খেপ খেলেই কত টাকা ইনকাম করতো। তারপরে যখন খেলা একদম স্টপ হয়ে গেল, ব্যাস আর তো অপশান নেই, পড়াশোনা ঠিক। ওইটাই আমি ওকে সবসময় ছেলেকে বলি, তুই খেল, তোকে খেলতে বারণ করছি না, তুই খেল, কিন্তু পড়াশোনাটাকে তুই মেন প্রায়োরিটিতে রাখ। তোর জন্য আমি যেখানে যেতে হয় দৌড়বো। তুই যদি আমাকে বলিস যে মা ওখানে হাওড়া যাবো, হাওড়াই আমি যাবো তোর জন্য সপ্তাহে একদিন, তুই যেখানে বলবি আমি সেখানে যাবো, কিন্তু তুই আগে পড়াশোনাটা ভালো যেরকম করছিস, যেরকম নাম্বার আনছিস, আর একটু বেটার করবার চেষ্টা কর, আরও পড়।
হাওড়ায় কি করতে যাবো
বলছি যদি এরকম কোনো একাডেমি হয় যে ওকে ওখানে যেতে হবে, আমি সেখানেই যাবো ওর সাথে। এই হচ্ছে এখন ব্যাপার। হাত পা পুরো চিবাচ্ছে। ঠিক আছে চলো পরে আবার কথা বলবো, আগে সন্ধ্যাবাতি দিই।
খেলাধুলায়?
জগ বলিহারি সিদ্ধিদাতা গণেশ কটসক ক্লে সদা ভবানী দায়িনী গৌরীপুত্র গণেশ পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। সিদ্ধিদাতা গণেশ কটসক ক্লে সদা ভবানী দায়িনী গৌরীপুত্র গণেশ পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। সিদ্ধিদাতা গণেশ কটসক ক্লে সদা ভবানী দায়িনী গৌরীপুত্র গণেশ পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং প্রিয়ানিধে। মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং প্রিয়ানিধে।
জানো তো, আমি সময়ের সাথে সাথে একটা জিনিস বুঝেছি যে স্মার্ট ওয়ার্কিং, একটা কথা আছে না যে স্মার্ট ওয়ার্ক আর কি, যেটা তুমি যে কাজটা করবে সেটা যেন স্মার্ট থাকে। আমি সময়ের সাথে সাথে বুঝেছি যে কখন কোনটা করে রাখলে নেক্সট স্টেপটা আমার সুবিধা হবে এবং আমি সেই অনুযায়ী চলি। তার জন্য বিভিন্ন ডেলি ব্লগারদের ব্লগ আমাকে সাহায্য করেছে। আমি যখন প্রথম থেকে ব্লগ করি, আমি ঘরের রোজকার ক্লিনিং দেখাতাম, যেটা এখন সবাই দেখায়, সেই জন্য আমি ওটাকে বাদ দিয়েছি সত্যি কথা বলতে। তারপরেও কিন্তু প্রচুর যে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে রাখলে আমাদের কাজ অনেক সহজ হয়, আমি সেই দিকে টার্ন নিয়েছি। কারণ সত্যি বলতে আমি রেগুলার কিন্তু কিচেনের কৌটো মুছি না, রেগুলার গাছের পাতাও মুছি না, রেগুলার জানলার গ্রিলও মুছি না, এবং দরজা জানলা রেগুলার মোছার মতন কথাই নয়, করি না, এটা সাধারণত কেউই করে না। তাই সেগুলোও যে আমি এক্সট্রা করে দেখাবো, আমার মনে হয় সেটা যেটা করি না সেটা দেখাবো না। না, আমি রেগুলার ফ্রিজ পরিষ্কার করি, যেটা করি সপ্তাহে একদিন করে আমি সব কিছু একটু অর্গানাইজ করে দেখে নিই কোথায় কী কী আছে এবং সেই হিসেবে সেট আপ করি। যেমন আমি আগের দিন রাতেই রান্না করে রেখে দিয়েছিলাম যে এসে আমি কি খাবো, অর্থাৎ রাত্রেও কী খাবো দুপুরেও কী খাবো, তো সেই অনুযায়ী আমি একটা সেট করে রেখেছিলাম। প্লাস এখন আমি যে অ্যারেঞ্জমেন্টটা করছি পরের দিন অর্থাৎ নেক্সট ডে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, তার জন্য আমি কিছু খাবার দাবার বানাবো, সেগুলোকে ম্যারিনেট করে রাখা। যতই ক্লান্ত থাকি এই কাজগুলো আমি আগের থেকে এগিয়ে রাখি, ফলে পরের দিনের আমার রেগুলার কাজের সাথে এগুলোকে মিশে গিয়ে খুব বেশি আমাকে ঝামেলায় পড়তে হয় না। আর সেই স্মার্ট ওয়ার্কগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি।
কালকে রাতে বানিয়ে রেখেছিলাম কিশমিশ আর কাজু আর পিস দিয়ে, মানে মটরশুঁটি, যেটা আমি এক বছর ধরে স্টোর করে রাখি, সেই দিয়ে পোলাও বানিয়ে, পোলাও না, এটা হচ্ছে ফ্রাইড রাইস, হ্যাঁ। আর এই যে পনির আছে, যা আছে তিনজনে ভাগযোগ করে খেয়ে নেবো রাত্রিরে। ফোনটা একেবারে চার্জ নেই, আমি এতক্ষণ শুয়েছিলাম, চার্জে দিব্যি দিয়ে দিতে পারতাম, আর যে উঠে চার্জে দেবো আমার সেইটুকু শরীর দিচ্ছে না। কিন্তু আপাতত আদা রসুন এটা পেস্ট করে আমাকে ম্যারিনেট, মানে যা যা দিয়ে ম্যারিনেট ম্যারিনেট করা সেগুলো এখন করতেই হবে। এটা করে রাখলে সকালবেলা ওই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখানো, আমাকে তো ডিম দিতে হবে না, কারণ ওরা ডিম খায় না, তো ডিম দেবো না, ওই তোমার কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে জাস্ট রেখে দেবো। এই হচ্ছে খাটুনি, এর থেকে বেশি কিছু না।
আর এখানে আমি বেশ কিছু পুদিনা পাতা, ধনে পাতা এগুলো আনিয়েছি। সন্ধ্যাবেলা আশিস অনেকটা বাজার করে এনেছে, কিছু কিছু বাড়ন্ত ছিল, বাজরনির দিকে গেছিলো, বেশ কিছু সবজি সস্তায় পেয়েছে। এখন সবজি তো আকাশ ছোঁয়া দাম। যাই হোক, এখানে আমি নিয়েছি আদা রসুন পরিমাণ মতন, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর দেখলেই তো ধনে পাতা আর পুদিনা পাতা দিয়েছি। এটা আমি ভেটকি মাছটা আর কি ম্যারিনেট করবো ফিশ ফিঙ্গার আর ফিশ ফ্রাইয়ের জন্য।
সেম জিনিস দিয়ে ম্যারিনেট করে রাখছি, খালি শেপটা আলাদা হবে। তো ভীষণ ফ্লেভারফুল হয়। চিকেনেও তোমরা এইভাবেই করতে পারো, ফিলে কাটিয়ে আনবে বা ফিঙ্গার হিসেবে কাটিয়ে আনবে, দোকান থেকে বললেই তারা কেটে দেবে। ভেটকি মাছ দিয়ে না হোক চিকেন দিয়েও করতে পারো। অবশ্যই কিন্তু ভেটকি মাছ বলো আর চিকেন বলো, ভিনিগারের জলে চুবিয়ে রাখবে, না হলে কিন্তু ওই মাছের আষ্টে গন্ধ যাবে না, আর চিকেনেরও যে একটা আষ্টানি গন্ধ থাকে সেটাও যাবে না। অবশ্যই এটা করে দেখো, দেখবে ফ্লেভার অনেক গুণ বেড়ে যাবে। নর্মাল চিকেন রান্নার ক্ষেত্রেও আমার ঘরে যখনই চিকেন আসে আমি কিন্তু এক ঢাকনা দু ঢাকনা ভিনিগার দিয়ে জলের মধ্যে ওটাকে চুবিয়ে প্রায় অনেকক্ষণ রেখে দিই, একদম যে মানে একটা ব্লাডের একটা গন্ধ থাকে না, ওটা গিয়ে কিন্তু আষ্টে গন্ধটা করে অ্যাকচুয়ালি চিকেনের ক্ষেত্রে বলছি। তো ওই ভিনিগারটা দিয়ে রাখলে একদম চিকেনটা না সাদা হয়ে ধুয়ে আসবে, ফলে একদম ওই আষ্টানি গন্ধ আর তোমার চিকেনে থাকবেই না। আর মাছের ক্ষেত্রে তো অবশ্যই প্রয়োজন, বিশেষ করে এই ধরনের ভেটকি মাছের ফিঙ্গার বা ফিশ ফ্রাই বা চিলি ফিশ যাই করো না কেন। তো এটাকে এখন ভালো করে মাখিয়ে নিয়েছি, অন্য কিছু দিইনি, যেগুলো পেস্ট করেছি সেগুলোই মাখালাম, কিছু কিছু জিনিস কিন্তু এখনও অ্যাড করব। আগে এই মশলাটা যেন একটু বেশি পরিমাণে থাকে, প্রত্যেকটা মাছের গায়ে যেন কোট হয়ে যায়, একদম মানে ছাড়া ছাড়াভাবে জল জলভাবে থাকলেও তা করলে কিন্তু হবে না। আমি আর একটু ফ্লেভারফুল করবার জন্য গন্ধরাজের যে মানে গন্ধরাজ লেবুর যে জিস্ট সেটা দেবো, কোনোভাবেই যেন সাদাটা না যায়, তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে ঘষে ওই শুধু গ্রিন ব্যাপারটা সেটাই দেবো। আর তার সাথে অল্প পরিমাণে লেবু কেটে লেবুর রস হালকা, খুব বেশি না কিন্তু, তাও জাস্ট একটুখানি মানে নরম করবে। এতে হবে কি, মাছের আষ্টে গন্ধ এমনিই চলে যাবে, কারণ আমরা পুদিনা পাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, তার সাথে সাথে তো ভিনিগার দিয়ে চুবিয়ে রেখেইছিলাম। ভীষণ নরম হবে, সফট হবে, জুসি হবে। আর আমি পরের দিন তোমাদের দেখাবো ওটা যে কিভাবে আমি বিস্কুটের গুঁড়োতে কোট করব উইদাউট এগ। তো এই যে আমি বললাম না, গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম বেশি করে ফ্রাইড রাইস আর তার সাথে পনির। তো মানে এটা দিয়ে আমাদের আজকে ডিনারটা হয়ে গেছিলো ভীষণ ভালোভাবে, আমাকে আলাদা করে কোনো খাটুনি খাটতে হয়নি আর। তো এইগুলোই হচ্ছে ব্যাপার। আমরা যদি জানি যে পরের দিন ফিরবো কখন, ফেরার পরে যদি খিদে পায়, এক তো ভাত খেয়ে যাবো সেদ্ধ ভাত, এসে আর ভাত খেতে ইচ্ছে করে না। তো সেই জন্য আমি ভেবেইছিলাম যে যদি বিকেলের মধ্যে বা তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবো ভেবেছিলাম, এসে খিদে পাবে, তো তখন এটা খেয়ে নিতাম। আর যেহেতু আমরা আস্তে আস্তে সন্ধে পেরিয়ে গেছে, তাই রোল খেয়ে নিয়েছিলাম বাইরে, আর মানে ওটা ডিনারে হয়ে গেছিলো। তো এই যে পুদিনা পাতা ধনে পাতা বেশি করে এনেছে, আমার ঘরে ভীষণ নাই ধনে পাতার চাটনি খেতে ভালোবাসে, তার সাথে পুদিনা পাতা অ্যাড করলে তো আরও ফ্লেভার আসে। আর এখানে আয়ুষ্মানের এক বন্ধুর মা ফোন করেছিল, এই এমনি আর কি, তো তার সাথে কথা বলতে বলতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমি অবশ্যই যখন এগুলো স্টোর করি তখন টিস্যু পেপারে স্টোর করি, নর্মাল রাখলে যতদিন থাকবে তার থেকে অন্তত তিন চার দিন পাঁচ দিন আরও বেশি ভালো থাকবে। এই ধনে পাতা বলো বা পুদিনা পাতা বলো, যদি টিস্যু পেপারের মধ্যে একটা কৌটোর মধ্যে রাখতে পারো। দেখো এখন যে মুহূর্তের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আয়ুষ্মানের প্রচুর পড়াশোনার প্রেশার, তারপরে ওর কেরিয়ারের দিকে ওকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, গুছিয়ে দিতে হবে।
তো তার জন্য আমাকে এক্সট্রা অনেকটা আমার মধ্যে এনার্জি প্রয়োজন। যখন আয়ুষ্মান ছোটো ছিল তখন অন্যরকম এনার্জির প্রয়োজন ছিল, এখন অন্যরকম এনার্জির প্রয়োজন। তার সাথে সাথে নিজের সংসারটাকেও ঠিক রাখা আমার কর্তব্য, তার জন্য নিজের রেস্টের প্রয়োজন, মানসিক শান্তির প্রয়োজন, আর সর্বোপরি এই যে স্মার্ট ওয়ার্ক করার খুব দরকার, তার জন্য একজন স্মার্ট হাউসওয়াইফ হতে হবে। আর সেটা তো এত সোজা না, আমরা এগুলো ওয়ার্ডগুলো শুনি খুব, ইউটিউবে দেখি খুব, বিভিন্ন ব্লগারদের দেখি, কিন্তু হওয়া এত সহজ নয়। তার জন্য প্রচণ্ড নিজের মধ্যে শক্তির দরকার, মানসিক শক্তি যেটা সবচেয়ে প্রয়োজন শারীরিকের থেকেও। তো সেই জন্য নিজেদের হ্যাপি মুডকে অ্যাক্টিভ রাখা সব থেকে দরকার, যেটা আমাদের মেয়েদের বিভিন্ন সময় বিভিন্ন হরমোন এত বেশি ডিসচার্জ হয়ে যায়, যার ফলে কি আমাদের মুড ঠিক থাকে না, আমরা খিটখিট করি, আটজন পাঁচজনকে চারটে কথা শুনিয়ে দিই। তো সেইটার জন্য নিজেদের একটু খেয়াল রাখতে হবে। এই যে রাতে আমি আমন্ড ভিজিয়ে দিলাম, যাতে পরের দিন সকালে ডাবের জলের সাথে এটা দিয়ে দিনটা শুরু করতে পারি। আশা করি আজকের ভিডিওটাতেও তোমাদের প্রচুর এনার্জি এসেছে, আগামীকালও তাই আসবে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।